আসসালামু আলাইকুম। আপনারা যে আদাটা দেখতে পাচ্ছেন এটা হলো আম আদা। এটা ঔষধি গুণে সম্মিলিত এই আদাটি আমি এই বছরের প্রথম দিকে কয়েক টুকরা করে এই আদাটা আমি তিনটা ড্রামে লাগিয়েছিলাম। মনে করেছিলাম যে হয়তোবা কিছু হতে পারে, নাও হতে পারে, অথবা গাছ নাও জন্মাতে পারে, তাই লাগিয়েছিলাম। পরে দেখলাম আস্তে আস্তে গাছগুলা বেরোচ্ছে এবং আদার মতো গাছগুলা বের হচ্ছে। বের হয়ে দেখেছিলাম, মনে করছিলাম অল্প কিছু হবে। আজকে একটা ড্রামে আমি উঠালাম মাটির নিচ থেকে এবং ড্রামটাকে পুরো মাটি সরিয়ে দেখলাম যে প্রায় তিন থেকে চার, আড়াই থেকে তিন কেজি মতো আদা আমি একটা ড্রামে পেয়েছি এবং প্রচুর এবং আদা এবং আদাটাই ধুয়ে তারপরে রাখলাম এবং আমি আশ্চর্য হয়ে গেছি, এতটুকু আদা আমি কখনো প্রত্যাশা করিনি। যা হোক, দেখলাম যে আসলে ছাদ বাগানে সম্ভব সব কিছু করা, আদা এবং হলুদ এগুলো করা যায় ছাদ বাগানে ইচ্ছা করলে ড্রামগুলিতে এবং বস্তাগুলিতে লাগানো যায়। আশা রাখি সামনে বছর আমি বস্তাতে এই আদা আমি রোপণ করব, এই প্রত্যাশা রাখি। বীজগুলো আমি সংরক্ষণ করে রাখব, একটা নির্দিষ্ট ঠান্ডা স্থানে এই বীজগুলি রাখবো পরবর্তী বছরের জন্য, হয়তোবা ফেব্রুয়ারি মার্চের দিকে, মার্চ এপ্রিলের দিকে, এই ফেব্রুয়ারি মার্চের দিকে এই আদাটা লাগাবো। এবং আদাটা আনার পরে একটা রং চা করে ছেঁচে আদাটা রং চার ভিতর দিয়ে খাচ্ছি। আসলে একটা সেন্ট ফ্লেভার আসছে এবং একটা কাঁচা আমের গন্ধ এই চার থেকে বেরোচ্ছে। এই আদাটা অনেক গুণ আছে। আসলে যদি আমরা করতে পারি, চাষ করতে পারি এবং কিছু খাওয়াও যায়, নিজের জন্য কিছু গিফট করা যায়। এবং চার সাথে সবথেকে বড় কথা, আপনি চার সাথে খেলে একটা ফ্লেভার আসবে, যে ফ্লেভার আপনার মনকে আকৃষ্ট করবে এবং ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।